নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে এলাম, বরবটি দিয়ে মুগ ডাল। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। এখানে আমি রেসিপিটা বানানোর জন্য মুগ ডাল নিয়েছি পরিমাণ মতো, আর বরবটি নিয়েছি, একটা টমেটো আর দুটো আলু, ওগুলো আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি শুকনো কড়াইতে মুগ ডালটা দিয়ে নেব। আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে সব কিছু নিয়ে নেবেন। ডালটা কিছুক্ষণ সময়ের জন্য শুকনো ভেজে নিলাম। তারপর এটা একটা পাত্রের মধ্যে নিয়ে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব। তারপর জলটা ঝরিয়ে রাখবো, এভাবে ধুয়ে নিতে হবে। এবার আমি ওই কড়াইতেই একটু তেল দেব। আপনারা চাইলে এখানে বেশি তেলেও রান্নাটা করতে পারেন, তবে আমি কম তেলে রান্না করছি, তাই জন্য তেলের পরিমাণটা একটু কম করে দিচ্ছি। তো বরবটিটা দেওয়ার পর বরবটিটা একটু কালার করে ভেজে নেব। এখানে আমি হলুদ দিচ্ছি না, সামান্য লবণ দিয়ে নেব, সামান্য পরিমাণ। তারপর বরবটিটা একটু সময়ের জন্য ভেজে নেব। দেখুন বরবটি ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে রাখবো অন্য একটা পাত্রের মধ্যে। সবগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে আলুগুলো সব দিয়ে নেব। এখানে দুটো আলু নিয়েছিলাম আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে লবণ আর একটু হলুদ দিলাম কালারের জন্য। তারপর ভেজে নেব। আলুগুলো একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে আলুগুলো ভেজে নিয়েছি। তারপর অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও আমি তেল দিয়ে নেব। আমি কড়াইটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আপনারা চাইলে ওইটাতেও রান্না করতে পারেন। সামান্য গোটা জিরে, একটা এলাচ আর দুটো তেজপাতা দিয়ে নিলাম ফোড়নের জন্য। এখানে ফোড়নে আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি শুকনো লঙ্কা দিইনি। এখানে একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে তারপর তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আর একটু লবণ দিয়ে নেব, নরমও হয়ে যাবে, খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ টমেটোটা ভেজে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। আর টমেটোটা দেখুন নরম হয়ে গিয়েছে। এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর একটু কাশ্মীরি লঙ্কা। এটা কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু জল দিয়ে নিচ্ছি যাতে না পুড়ে যায়, আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখানে আমি দেখুন কত সুন্দর কষিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা আমি দিয়ে নিলাম, একটু আদা পেস্ট হাফ চামচের মতো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি মুগ ডালটা দিয়ে নেব।
মুগ ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে এখানে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটু জল দিয়ে কিছুক্ষণ ঢেকেও রাখতে পারেন, তবে আমি আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে একটুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি ভেজে রাখা আলু আর বরবটি দিয়ে নেব। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি লবণটা দিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু মানে বুঝে দেবেন, যেহেতু সব কিছুতেই লবণ দেওয়া আছে তাই লবণটা বুঝে দেবেন। আর এটা বেশি তো ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি গরম জল অ্যাড করে দেব। পরিমাণ মতো গরম জল দিতে হবে যাতে আলুটা ভালো সেদ্ধ হয়ে যায়, মুগ ডাল বরবটি সব কিছু যেমন সেদ্ধ হয়ে যায়। আর গ্রেভিটা ঠিক কতটা রাখবেন সেই হিসাবে এখানে জলটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই গরম জল ব্যবহার করবেন। জল দেওয়ার পর ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মোটামুটি দশ পনেরো মিনিট হয়তো সময় লাগবে। মাঝে আমি ঢাকনাটা একবার খুলে দেখলাম আর এখানে একটু চেক করে নিচ্ছি। তবে আলুটা আমি চেক করে দেখবো, আলুটাও এখানে মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, তবে আর একটু রান্না করতে হবে। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই সময় আমি সামান্য চিনি দিয়ে নিলাম, যেহেতু নিরামিষ আর একটু চিনি দিলে কিন্তু এখানে টেস্টটা ভালো আসবে এই সবজিতে। গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম সামান্য পরিমাণ। তারপর ভালোভাবে মিশিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। তো আবার ঢাকা দিয়ে নিলাম। আরও কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি ঢাকনা খুলে দেখলাম, দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি সামান্য ঘি দিয়ে নিলাম, হাফ চামচের মতো ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করা যাবে। আর এই রেসিপিতে মুগ ডালটা যেন একেবারে গলে না যায়, শুধু সেদ্ধ হবে সেদিকে খেয়াল রাখতে হবে। এটা স্ট্যান্ডিং টাইমে রাখার পর নামিয়ে পরিবেশন করলাম অন্য পাত্রে। আর এটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.